যে সমস্ত ছাত্রছাত্রীরা UGCNET JRF এর প্রস্তুতি নিচ্ছ তাদের একটা বিষয় বলে রাখি। তোমাদের অনেকেরই একটা সাধারণ প্রশ্ন থাকে যে নেট JRF qualify করার পরে ঠিক কি কি অপরচুনিটি পাওয়া যায়। আজকের এই ভিডিওতে সেটা আলোচনা করব। অনেকেরই ধারণা কি যে শুধুমাত্র নেট JRF qualify করা মানে PhD সুযোগ পাওয়া অথবা অধ্যাপনার সুযোগ পাওয়া। সেটা অবশ্যই একটা দিক, এবং পাশাপাশি আরো অনেকগুলো রাস্তা খোলা থাকে নেট JRF qualify করলে। প্রথমত একটা বিষয় কি যে অবশ্যই তুমি যদি JRF qualify করো, নেট কোয়ালিফাই করো, তোমার PhD পেতে বা PhD enrol করতে অনেক বেশি সুবিধা থাকে এবং অগ্রাধিকার থাকে। আবার তুমি যদি PhD-তে এনরোল নাও করো, তারপরেও তোমার যদি JRF বা নেটের সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রেও তুমি CSC দেওয়ার সুযোগ পাও। মানে তোমার PhD তুমি এনরোল এখনো করোনি, কিন্তু তুমি ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে। হতে পারে তোমার যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে তুমি প্রফেসর হয়ে যেতেও পারো, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এটা তো অবশ্যই একটা দিক এবং খুব ভালো একটি রাস্তা এটা থাকে। এর পাশাপাশি কি আর কোনো অপরচুনিটি নেই? অবশ্যই আছে। সেটা নিয়েই আজকের এই ভিডিওটাতে আলোচনা করব, কারণ তোমাদের যে ধারণাটা হয়তো অনেকে জানো, আবার হয়তো অনেকে জানো না যে নেট JRF qualify করলে আর কি কি জায়গায় সুযোগ পাওয়া যায়। তারা খুব ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো, আশা করি তোমরা তাহলে বুঝতে পারবে এবং সেই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। তোমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে স্বপ্ন তার পাশাপাশি এটাও যদি এক বছর দেরি হয়, 2 বছর দেরি হয়, তুমি অন্য জায়গাতেও অ্যাপ্লাই করতে পারবে। তাই সমস্ত অপরচুনিটিস সম্পর্কে তোমার ধারণা থাকা ভীষণ প্রয়োজন। ওকে, এবং তোমাদের যে সমস্ত বন্ধু বান্ধবরা আছে যারা এখনো এটা জানে না, তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। চলো তাহলে শুরু করব যে কি কি অপরচুনিটি আছে নেট JRF qualify করলে। দেখো, প্রথমে যে বিষয়টা বলছিলাম আমি, যে তোমাদের গবেষণার সুযোগ তো অবশ্যই থাকছে JRF, এবং এই যে তুমি যদি JRF পাও, তারপর PhD enrol করো, সেক্ষেত্রে অর্থাৎ JRF তুমি কোয়ালিফাই করলে, PhD-তে এনরোল করলে, তারপরে তুমি একটা খুব মোটা অঙ্কের ফেলোশিপ পাবে। প্রথমে তুমি জুনিয়র রিসার্চ ফেলোশিপ পাবে, ওকে, জুনিয়র রিসার্চ ফেলোশিপ পাবে, এবং সেই টাকার পরিমাণ কিন্তু প্রায় 37,000 টাকার কাছাকাছি।
তার পরবর্তীতে তুমি 2 বছর পর গিয়ে সেটা এসআইআর হবে, অর্থাৎ সিনিয়র রিসার্চ ফেলোশিপ। এক্ষেত্রেও সেই 37,000 টাকা সেটা 42,000 টাকা হয়ে যাবে। সুতরাং বেশ ভালো অ্যামাউন্টের একটা ফেলোশিপ তুমি পাচ্ছ তুমি যদি জেআরএফ পাও, এবং তুমি যদি জেআরএফ নাও পাও, শুধু যদি নেট কোয়ালিফাই করো, সেক্ষেত্রেও তুমি যদি পিএইচডিতে এনরোল হও, সেখানেও তোমার স্কলারশিপ থাকে, বিভিন্ন স্টেটের আলাদা আলাদা স্কলারশিপ থাকে। যেমন আমি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বললে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তোমরা পাও যদি তুমি শুধু নেট কোয়ালিফাই করো, এবং অথবা তুমি সেট কোয়ালিফাইও করতে পারো, অথবা তুমি শুধু পিএইচডি করছো, সব রকম ক্ষেত্রেই তুমি পিএইচডিতে ঢুকলেই, পিএইচডিতে এনরোল করলেই এই ফেলোশিপটা তুমি পাবে। ওকে, এরপরে দেখি আমরা কি, দেখো পিএইচডির সুযোগ, অর্থাৎ তুমি নেট জেআরএফ কোয়ালিফাই করলে ভারতের সমস্ত জায়গায়, দেশের সমস্ত জায়গায়, অথবা তুমি নেট জেআরএফ কোয়ালিফাই করলে বিদেশের ইউনিভার্সিটিতেও পিএইচডি করার বা গবেষণা করার বা রিসার্চ করার সুযোগ তুমি পাবে। ফলত যেমন সেট কোয়ালিফাই করলে কি হয়, যেহেতু সেটা স্টেট এলিজিবিলিটি টেস্ট, সুতরাং সেটা একটা নির্দিষ্ট রাজ্যের মধ্যে, কিন্তু নেট জেআরএফ তুমি যদি পাও, জেআরএফ অবশ্যই অগ্রাধিকার, নেট কোয়ালিফাই করলেও তুমি ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও পিএইচডি করার, গবেষণা করার সুযোগ পাবে। সেক্ষেত্রে কি তুমি যেমন বড় বড় সমস্ত ইনস্টিটিউশন যেমন আইআইটি, এনআইটি, সেন্ট্রাল ইউনিভার্সিটিজ, এগুলোতেও তুমি গবেষণা করার সুযোগ পাবে। ওকে, তারপর প্রজেক্ট ফেলো হিসেবে তুমি কাজ করতে পারো। দেখবে বিভিন্ন সময় প্রজেক্ট ফেলোর অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, সেক্ষেত্রে তুমি যদি অ্যাপ্লাই করো, তোমার যদি নেট জেআরএফ থাকে, সেখানেও তুমি আইসিএসএসআর, সিএসআইআর এই সমস্ত সংস্থানে প্রজেক্ট ফেলো হিসেবে কাজ করার সুবিধা পাচ্ছ এবং এক্ষেত্রেও তুমি ফেলোশিপ পাবে। ওকে, চলো এরপর দেখি শিক্ষকতা বা চাকরির সুযোগ। যেমন অবশ্যই তোমরা জানো যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য নেট জেআরএফ খুব ভালো একটি শুরু। সুতরাং তুমি যদি পিএইচডি এনরোল নাও করো, তারপরেও তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে, কিন্তু তার জন্য কি প্রয়োজন, তোমাকে নেট বা জেআরএফ যে কোনো একটা কোয়ালিফাই করতে হবে। সেটা সেট কোয়ালিফাই করলেও হবে, কারণ তুমি ইন্টারভিউ দেওয়ার সুযোগটাই পাবে তারপরে। শুধু মাস্টার্স করে তুমি ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে না, মাস্টার্সের পর অবশ্যই তোমার যে কোনো একটা কোয়ালিফাই লাগবে। কি সেটা হতে পারে নেট, জেআরএফ হলে আরো ভালো, এবং সেট হলেও চলবে। NETSET, জেআরএফ তিনটের মধ্যে তুমি যদি একটা কোয়ালিফাই করো, তো অবশ্যই তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে এবং তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েও যেতে পারো।
পাশাপাশি কি আমরা দেখে নিই যে সরকারি শুধু নয়, বেসরকারি কলেজগুলোতেও এখন দেখবে তোমরা প্রচুর বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয় আছে, সেগুলোতেও তুমি পড়ানোর সুযোগ পাবে। এবং বেসরকারি কলেজগুলো খুব বেশি পরিমাণে ভ্যাকেন্সি বার করে এবং তাদের ইন্টারভিউও হয়, তার জন্য তোমার প্রয়োজন নেট এবং জেআরএফ, হতে পারে নেট অথবা জেআরএফ হলে আরো ভালো, বারবার বলছি আমি। এরপর আমরা আসি, দেখো এক্ষেত্রে আরেকটা বিষয় বলে দিই, তুমি বিএড কলেজেও তুমি ধরো নেট জেআরএফ কোয়ালিফাই করেছো বা সেট কোয়ালিফাই করেছো, তুমি বিভিন্ন বিএড কলেজগুলোতেও অধ্যাপনা করার সুযোগ পাবে তোমার যদি নেট কোয়ালিফাই করা থাকে। সেক্ষেত্রে আরেকটা বিষয় হয়, তুমি হয়তো মাস্টার্স করেছো বা তুমি গ্র্যাজুয়েশন করেছিলে, তারপর তুমি বিএড করেছো, তারপর তুমি মাস্টার্স করেছো, তারপর তুমি নেট বা জেআরএফ কোয়ালিফাই করে গেছো। সুতরাং তুমি সেক্ষেত্রে বিএড কলেজগুলোতেও সুযোগ পাচ্ছ পড়ানোর জন্য। ওকে, আর একটা বিষয় কি, যেমন পিএইচডির ক্ষেত্রে বললাম, পিএইচডি তুমি করতে পারো। পিএইচডি করার পর যেহেতু পিএইচডি করলে তুমি একটা ভালো অ্যামাউন্টের কি পাচ্ছ, ফেলোশিপ। কিন্তু তার পাশাপাশি তুমি যখন পোস্ট ডক্টরেট করবে তখনও তোমার সেই ফেলোশিপটা আরো হাই হয় এবং সেটা তুমি দেশে করতে পারো, বিদেশেও করতে পারো, তার জন্য সুযোগ থাকে। ওকে, এবার সরকারি যে সমস্ত কলেজ, যেমন আমি প্রথমেই বলছিলাম পিএসসি এবং সিএসসি, পিএসসি দ্বারাও তুমি অধ্যাপক হতে পারবে, সিএসসি দ্বারা তো হতেই পারছো। ওকে, তাহলে কি school service commission, public service commission দুদিকেই তোমার সম্ভাবনা থাকছে সরকারি কলেজে স্থায়ী অধ্যাপক হওয়ার। ভীষণ সম্মানের একটি পদ, ভীষণ স্বপ্নের একটি পদ। সকল যারা নেট এখন পড়ছে বা সেট পড়ছো তাদের সকলেরই একটা স্বপ্নের চাকরি বলা যায়। তারপর বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেগুলোতেও তুমি সুযোগ পাবে। ওকে, তারপর অতিথি অধ্যাপক বা হচ্ছে গেস্ট লেকচারার হিসেবেও তুমি কাজ করতে পারবে। তোমার যদি নেট জেআরএফ থাকে, তুমি হয়তো পিএইচডি এখনো এনরোল করোনি, অসুবিধা নেই, তুমি গেস্ট হিসেবেও বিভিন্ন প্রতিষ্ঠিত ইউনিভার্সিটিতে পড়ানোর সুযোগ পাবে, গেস্ট লেকচারার হিসেবেও সুযোগ তোমার থাকছে। মানে তুমি এমনি এমনি শুধু বসে থাকবে না, বসে থাকবে না, কারণ তুমি পাশাপাশি কিছু একটা করতে পারছো তোমার যদি জেআরএফ নেটটা থাকে। ওকে, এবং এর পাশাপাশি আসি আমরা সরকারি অন্যান্য যে সমস্ত জায়গায় সুযোগ থাকে, ধরো যেমন পিএসইউ বা ইত্যাদি জায়গাগুলিতে। সেখানে কি ভারতের অনেক অনেক জায়গা যেগুলো আছে, যেগুলো কোম্পানি, যেমন ONGC বা NTPC বা IOCL অথবা BHEL বা কোল ইন্ডিয়া, এই সমস্ত জায়গাতেও নেট জেআরএফ এর যারা কোয়ালিফাই করে তাদের জন্য যে সমস্ত পোস্টগুলো থাকে সেই পোস্টেও নেট জেআরএফ থাকলে অগ্রাধিকার থাকে, কিছু কেমন পোস্ট থাকে। এবং সেখানকার যে ম্যানেজমেন্ট, এইচআর, জনসংযোগ এবং লিগাল বিভাগের অফিসার নিয়োগের জন্য UGC NET score ব্যবহার করা হয়, অর্থাৎ থাকলে অগ্রাধিকার পাচ্ছ অন্যান্যদের থেকে। ওকে, এটাও একটা খুব বড় সুযোগ তোমার। এবং এখানে তো বেতন কাঠামো নিজেরা প্রত্যেকেই জানো, খুবই ভালো বেতন কাঠামো। এর পাশাপাশি ডিআরডিও বা অন্যান্য সরকারি গবেষণা, ডিআরডিও বা অন্যান্য সরকারি গবেষণা কেন্দ্রে সোশ্যাল সায়েন্স বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড যে গবেষণার সেখানে নিয়োগ করা হয়। ওকে, তাহলে যদি আমরা দেখি সুযোগ অনেকগুলোই আছে, সুযোগ অনেকগুলোই আছে, সেটা তুমি কোনটা গ্রহণ করবে? কারণ আমরা একটা বিষয় তো জানি যে নেট জেআরএফ এটা যেমন একটা সম্মানীয় জায়গা, অর্থাৎ খুব কষ্ট করে কোয়ালিফাই করতে হয় অবশ্যই, অনেকে একবারে হয়, অনেকে দুবারে হয়, অনেকে তিনবারে হয়। এবার তারপরও যাদের না হয় তাদেরকে আমি বলবো যে একটা কথা মাথায় রাখবে যে একবারেই কোয়ালিফাই করার, এবং অবশ্যই সরকার এই সুবিধাটা দিয়ে রেখেছে বলে তোমরাও সুবিধাটা গ্রহণ করছো, কিন্তু এটা ভুল করছো। 6 মাস বা 1 বছর টার্গেট রাখো, নেট জেআরএফ হয়ে যায়। কারণ তুমি গ্র্যাজুয়েশনে যা পড়েছো, মাস্টার্সে যা পড়েছো, তারই আরেকটু বিস্তারিত পড়ছো নেটে এসে, তোমার হয়ে যাবে। সিলেবাস যেহেতু আছে, তাই আমার বারবার অপরচুনিটি আছে, আমি বারবার দিতে পারবো। সরকার তো আমাকে সুবিধা দিয়েছে, সরকার আমার জন্য খুলে রেখেছে যে আমি এবারে পাশ করলাম না, সামনের বারে আবার ফর্ম ফিল আপ করবো, না হলে আবার ফর্ম ফিল আপ করবো। জিনিসটা খুবই খারাপ। তোমাকে ভাবতে হবে তোমার জন্য এটাই প্রথম, এটাই শেষ। এই টার্গেট নিয়ে নেট জেআরএফটা কোয়ালিফাই করো। আর আমি প্রত্যেকটা বিষয় বললাম যে কি কি জায়গা থেকে কাজগুলো করতে পারবে। দেখো পিএইচডি, তারপর তোমার গেস্ট লেকচারার বা সরকারি অন্যান্য সেক্টরগুলোতে অনেক জায়গাতেই অনেক অপরচুনিটি আছে, বিএড কলেজে আছে, তোমার পোস্ট ডক্টরেট আছে, সব জায়গাতেই তুমি নেট জেআরএফ কোয়ালিফাই করার পর যেখানে ঢোকো, যদি তুমি চাকরি নাও পাও সেখানেও তুমি ফেলোশিপ পাচ্ছ। ফেলোশিপের অঙ্কটা কম নয়, বারবার বলছি, ফেলোশিপের অঙ্কটা কম নয়। এবং গবেষণা করছো মানে তুমি ইউনিক কিছু করছো, সরকার তোমাকে ফেলোশিপ দেবেই, সেটা দেশে হোক বিদেশে হলে আরো বেশি টাকা পাবে, দেশেও বেশ ভালো অঙ্কের ফেলোশিপ তুমি পাচ্ছ। সুতরাং একটা কথা মাথায় রাখবে, নেট জেআরএফ যেরকম একটা যথেষ্ট কঠিন একটি পরীক্ষা, কিন্তু কোয়ালিফাই করার পর অনেক অপরচুনিটি আছে। সব থেকে বড় জায়গা তো অধ্যাপক হওয়ার অবশ্যই আছে, এবং অনেকেই চায় নিজেকে অধ্যাপক হিসেবে দেখতে। আমি বারবার তোমাকে বলবো, তোমার যদি এই স্বপ্নটা থাকে যে আমি একজন অধ্যাপক হতে চাই, এখনই শুরু করো, তুমি 100 বার পারবে। আমি বলছি তোমাকে পারতে হবে। স্বপ্ন সবসময় বড়ই দেখো এবং খুব ভালোভাবে সেটা হবে। তুমি অলরেডি হায়ার এডুকেশনের সাথে যুক্ত হয়ে গেছো, তুমি অলরেডি গ্র্যাজুয়েশনের পর মাস্টার্স কমপ্লিট করে ফেলেছো, অনেকটা পথ চলে এসেছো। আর তো মাত্র একটা স্টেপ, নেট জেআরএফ। তারপর আস্তে আস্তে সে নিজের হালেই চলবে। একবার পিএইচডিটা পেয়ে যাও। আরেকটা বিষয় খুব প্রাসঙ্গিক বলে রাখি প্রত্যেকের জন্য, ভালো করে মন দিয়ে শোনো। দেখো, নেট জেআরএফ অবশ্যই পড়লে আমরা তো দেখতে পাচ্ছি যে পিএইচডি করার সুবিধা থাকছে, পোস্ট ডক্টরেট করার সুবিধা থাকছে, বা সরকারি অন্যান্য সেক্টরের সুবিধা থাকছে, অথবা সর্বোচ্চ যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তো অবশ্যই হওয়ার সুযোগ থাকছে। কিন্তু তোমাকে আর কি কি করতে হবে পাশাপাশি? তোমাকে পেপার রেডি করতে হবে। পেপার রেডি কি সেটা? পেপার রেডি হচ্ছে তুমি বিভিন্ন জার্নালে, বিভিন্ন সমস্ত যেগুলো সব ম্যাগাজিন হয় বা অন্যান্য আইএসবিএন যে বই হয়, সেখানে তুমি তোমার নিজের মৌলিক প্রবন্ধ, আর্টিকেল প্রকাশ করা শুরু করো। আর্টিকেল কেমন করে লিখবে যদি প্রশ্ন করো, তাহলে আলাদা করে একটা দিন তোমরা যদি আমাকে কমেন্ট করো, আমি তোমাদের একটা দিন তোমরা চাইলে সেমিনারের মাধ্যমে অথবা ওয়েবিনারের মাধ্যমে A to Z বলে দেব যে কিভাবে আর্টিকেল লিখবে, কিভাবে থিসিস রেডি করবে, ঠিক কোন কোন পোর্শনগুলো মাথায় রাখতে হয় যে বা কোন কোন পয়েন্টগুলো মাথায় রাখতে হয় থিসিস রেডি করার জন্য, কোন পোর্শনগুলো বেটার হয় থিসিসের জন্য, ঠিক আছে, বা কোন বিষয়গুলোর কাজ এখনো হয়নি আমি কি করে জানবো সেটা, অথবা যে সমস্ত যে পিএইচডি করার জন্য কোন কোন সাইটগুলো যেগুলো গভর্নমেন্ট অলরেডি তোমাদের জন্য দিয়ে রেখেছে সেগুলো কি কি সাইট আছে, কোথা থেকে তোমরা থিসিস পাবে যেগুলো আগে হয়ে গেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমি তোমাদের একদিন বলে দেব। তোমরা নিচে কমেন্ট করবে যদি তোমাদের প্রয়োজন হয় যে আর্টিকেল লেখা ম্যাডাম আমাকে একটু বলে দিন, বা দিদি একটু আমাকে বলে দিন আর্টিকেল কিভাবে লিখতে হয়, আমি লিখতে চাই কিন্তু পারছি না। যারা আমাকে বলেছো আমি তাদেরকে একেবারে লিস্ট দিয়ে দিয়েছি কিভাবে কি করবে, 10টা পয়েন্ট বলে দিয়েছি, আশা করি তারা যদি দেখো তারা বুঝতে পারবে। যারা এখনো পর্যন্ত ভাবছো আমি করব, আমি চাই, অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের জন্য করে দেব, বলে দেব তোমাদেরকেও যে এভাবে এভাবে এগোও। কারণ পেপারটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মাথায় রাখবে তুমি যদি পিএইচডি এনরোল যখন নাও করছো, তারপরেও হয়তো বা তুমি সিএসসি তে ইন্টারভিউ দিতে যাচ্ছ বা পিএসসি তে ইন্টারভিউ দিতে যাচ্ছ, তখনও তোমার কি হয় যে তোমার পেপারে তোমার কতগুলো পেপার আছে, কতগুলো পাবলিকেশন আছে, সেটার উপর নাম্বার থাকে, ঠিক আছে? সুতরাং পাশাপাশি তোমাকে পেপারও রেডি করতে হবে, অর্থাৎ পাবলিকেশন তোমার কটা থাকছে সেগুলো রেডি করতে হবে। আর ঠিক কোথায় পাবলিকেশন, কোথায় পেপার দেবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। পিয়ার রিভিউ নাকি যে ইউজিসি কেয়ার লিস্টের জার্নাল বা কোথায় দিলে বেটার হয়, কোথায় দিলে বেশি নাম্বার পাওয়া যায়, সমস্তটা আমি তোমাদেরকে বলে দেবো। সেটার জন্য আমাকে কমেন্ট করবে যদি তোমার প্রয়োজন হয়, একদিন ওয়েবিনারে আমি সমস্ত কিছু সবার জন্য ক্লিয়ার করে দেবো। তাহলে এই বিষয়গুলো তোমাদের বলার ছিল আমার, যে অনেকে যেরকম ভাবো শুধুমাত্র নেট জেআরএফ মানে শুধুমাত্রই পিএইচডি আর অধ্যাপনা, তা নয়, পাশাপাশি আরো অনেক সুযোগই থাকে। অনেক বড় বড় জায়গায় তোমরা পিএইচডির সুযোগ পাও, যেমন বললাম আমি আইআইটি বা হচ্ছে যে আইআইএম, সমস্ত জায়গায় সেটাও তো আছে। এবং গবেষণা মানে তো স্বাভাবিক তোমার নিজের সৃষ্টি, তোমার নিজের আবিষ্কার, তোমার নিজের ভালো লাগা, ভালোবাসা, এটার মতো তো ভালো জিনিস হয় না। বেশ, তাহলে তোমার কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।